নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো রুই মাছের ঝোল। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। একটু সর্ষের তেলও মাখিয়ে দিয়েছিলাম। লেবু থাকলে তোমরা লেবুর রসও মাখিয়ে রাখতে পারো। আমি লেবুর রস মাখাইনি, কারণ আমার কাছে লেবু ছিল না। এখন কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। দেখো, কয়দিনের জন্য গেছিলাম বিয়ে বাড়ি, যেটার ব্লগ তোমাদের সামনে দিয়েছি। তো বর কড়াইটার অবস্থা কি করে রেখেছিল, পুরো পুড়িয়ে রেখে দিয়েছে, লুচি ভেজেছিল তাই। এখন কড়াইয়ের মধ্যে মাছগুলো পুরো ভেজে নেবো, সবগুলো এক একটা করে উল্টে পাল্টে লাল করে। মাছ ভাজতে অনেকটাই টাইম লাগে। মাছ ভাজতে ভাজতে অন্যদিকের কাজগুলো করে নিচ্ছিলাম, কারণ মাছ ভাজতে অনেকটাই টাইম লাগে। শুধু বসে বসে মাছ ভাজলে আরও কাজগুলো করতে দেরি হয়ে যাবে। এদিকে বৃষ্টি ক্রমাগত পড়েই যাচ্ছে। কালকে এসেছি বাপের বাড়ির থেকে, তাই আর কড়াইটা মাজার ক্ষমতা ছিল না। এমনিতেও আমার হাতে ব্যথা, ভালো করে মাজতে পারি না। তাই ওই কড়াইটার মধ্যেই মাছগুলো ভেজে নিচ্ছি, তারপর ভালো করে পরিষ্কার করে মাজবো। সব মাছগুলো এভাবেই আমি ভেজে নিয়েছিলাম। দেখো একটা পিঠ লাল হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। দেখো সব মাছগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এখন ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে একটু ভেজে নেওয়ার পর কটা রসুন ছাড়িয়ে রেখেছিলাম, এর কুচো করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। এখন রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা একটু ভালো করে লাল করে ভেজে নেবো। এদিকে একটা মশলা রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মশলাটার মধ্যে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদার গুঁড়ো। ওটাকে একটু জল দিয়ে ভিজিয়ে আধ ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এখন পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ওই গুলে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। ওর মধ্যে একটা টমেটোও দিয়ে দিয়েছিলাম। মশলাটা একটু পোড়া পোড়া হয়ে গেছিলো ভাজতে ভাজতে, তাই একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দেবো। যে যেমন ঝোল খেতে পছন্দ করো সে সেরকম ঝোল দেবে, আমি খুব একটা বেশি ঝোল দিইনি। ভালো করে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর রসুন পেঁয়াজটা বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তারপর ভালো করে ফুটতে দেবো আর দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো দিয়ে ভালো করে ফুটে গেলে উপর থেকে গরম মশলা দিয়ে দিয়েছিলাম, একটু ঘি দিয়ে দিয়েছিলাম। হয়ে গেল রুই মাছের ঝোল বা কালিয়া যা বলবে। এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মাছের মাথাগুলো ছিল সেগুলো আমি রেখে দিয়েছিলাম, একটু বাঁধাকপি ছিল সেটা দিয়ে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করে দিয়েছিলাম। সেটারও রেসিপি তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেবো। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, এখন ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে নেব। ফুটে গেছে ভালো করে, গরম মশলাটা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিয়েছিলাম। এবার আমি নামিয়ে নেব মাছের ঝোলটা। হয়ে গেল আমার রুই মাছের ঝোল বা কালিয়া। এখন আমি ওর মধ্যেই দিয়ে দিলাম একটু সর্ষের তেল, কালো জিরে আর শুকনো লঙ্কা। একটু তেল দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সেদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপি আর আলু, ওটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম গুলে রাখা ওই মশলাটা, যার মধ্যে ধনে জিরে আদার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো সব কিছু দিয়ে মিশিয়ে রেখেছিলাম, ওই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম মাছের মাথাগুলো আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপর ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে আমি রান্নাটা করব। ঢাকা দিয়ে দেওয়ার ফলে মাথাগুলো একটু নরম হয়ে গেছিলো, তাই সহজেই ভেঙে গেল। দেখো ভালো করে মাছের মাথাটা ভেঙে আমি পুরো তরকারিটার মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম উপর থেকে ঘি, গরম মশলা, একটা তেজপাতা আর একটুখানি মিষ্টি। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছিলাম। রেসিপি দুটো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। যারা আমার পেজে নতুন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো চিনি দিয়ে দিয়েছি, এখন আমি ভালো করে নাড়াচাড়া করে তরকারিটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমার মাছের দুটো রেসিপি। আজ দুপুরে এই রান্না হয়েছিল। আর গোপুসোনার জন্য কী করেছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে দিয়েছি। এটা হচ্ছে আজকে বুধবারের ভিডিও, কবে দিতে পারবো সেটা জানি না। বৃষ্টির মধ্যে বেশি রান্না করতে ভালো লাগে না, তাও যতটুকু পেরেছিলাম করেছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো বোতামটা দাবিয়ে পাশে থেকো। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
রাধে।